আসসালামু আলাইকুম, this is Mehedi Hasan and welcome back to another video. আজকের ভিডিওতে আমরা ঢাকা বোর্ড 2025 সালের সাধারণ গণিত প্রশ্নপত্রের ১ নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। আর আপনাদের আগে বলে রাখা ভালো, আপনাদের যদি কোনো কোয়েশ্চেন কিংবা মতামত থাকে তাহলে আপনারা আমার ফেসবুক পেজ Mehedi Talks-এ যাবেন এবং সেখানে গিয়ে আপনাদের প্রয়োজনীয় প্রশ্ন কিংবা মতামত জানাবেন। আর অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না। যাই হোক, আমি এখন আপনাদেরকে স্টেপ বাই স্টেপ এই প্রশ্নটির সলিউশন ইন ডিটেলসে বুঝিয়ে দেব। So without further ado, let's get started. আমরা ক নম্বর প্রশ্নটি লক্ষ্য করি। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে C equals y belongs to N such that y square plus 3y plus 2 equal 0 কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। That means এটা গঠন পদ্ধতিতে দেওয়া আছে, এখান থেকে আমরা এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। সো প্রথমে আমরা লিখে নেব প্রদত্ত সেট। খুবই ইজি অঙ্ক, জাস্ট আপনারা একটু মনোযোগ সহকারে বুঝবেন। প্রদত্ত set C equals y belongs to N such that y squared plus 3y plus 2 equal 0, তাই না? তাহলে এখানে আমাদের y belongs to N, এখানে কি nটা স্বাভাবিক সংখ্যা, তাই না? এখানে n equals স্বাভাবিক সংখ্যার সেট, রাইট? আশা করি এগুলো জানেন। আমরা সেটটাকে লিখে নিই 1 2 3 4 5, এভাবে চলে গেল অসীম পর্যন্ত, তাই না? আশা করি বুঝতে পেরেছেন। এখানে আমরা বাকিটুকু লক্ষ্য করি। এখানে সত্য দেওয়া আছে, সত্যটা লিখে নেবো এখন, তাই না? এখানে না লিখে আমরা জাস্ট প্রদত্ত সত্য লিখি, তাহলে ভালো হবে। প্রদত্ত সত্য y square plus 3y plus 2 equals 0। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা এটাকে কি করব, মিডল টার্ম করব, তাই না? বা তাহলে এই দুইকে ভাঙাতে হবে, তাই না? দুইকে ভাঙালে আমরা কি পাই, এখানে দুই একে দুই, দুই আর এক পাচ্ছি, তাই না? তাহলে আমরা কীভাবে লিখবো ওয়াই স্কোয়ার, তাহলে কত হবে 2y, এখানে 1 আছে মানে কি হবে প্লাস ওয়াই হয়ে যাবে, আর এখানে হচ্ছে 2 বসে গেল ইকুয়াল 0। আশা করি মিডল টার্ম জানেন। আর মিডল টার্ম স্প্লিট যদি না জানেন তাহলে আমার ভিডিওগুলো দেখে নেবেন, আশা করি বুঝে যাবেন। এখন আমরা এখান থেকে কমন নেবো, এই দুইটা থেকে কি কমন নেবো, ওয়াই কমন নেবো, তাই না? ওয়াই কেটে গেলো, তাহলে ওয়াই থাকলো, এই ওয়াই ওয়াই কেটে গেলো, 2 থাকলো। এখানে কিছুই কমন যাবে না, তার মানে আমরা 1 কমন নেবো। 1 দ্বারা ভাগ করলে এটা থেকে যায়, 1 দ্বারা ভাগ করলে এটাই থেকে যায়, ইকুয়ালস 0।
ওকে, বা এখানে ওয়াই প্লাস টু, এই দুই জায়গা থেকে আমরা কি পাচ্ছি ওয়াই প্লাস টু কমন, আর এখানে কি আছে ওয়াই, আর এখানে হচ্ছে প্লাস ওয়ান ইকুয়াল জিরো, তাই না? এখানে অতএব দিলে ভালো হয়। এখন এটা সমান একবার জিরো লিখবো, এটা সমান একবার জিরো লিখবো, এ পাশে জিরো থাকলে এই দুইটা সমান জিরো লেখা যায়, তাই না? আশা করি এগুলো জানেন। তাহলে হয় ওয়াই প্লাস টু ইকুয়াল জিরো এবং আর কি লিখতে পারি, এটা সমান জিরো, তাই না? তাহলে অথবা ওয়াই প্লাস ওয়ান ইকুয়ালস জিরো। এখন আমরা এখানে কি দেখতে পাচ্ছি, ওয়াই ইকুয়ালস এই প্লাসটা পাশে এসে মাইনাস টু হয়ে গেল, এটা মাইনাস টু মাইনাস টু। আবার এখানে কি পাচ্ছি ওয়াই ইকুয়ালস প্লাস ওয়ান, এ পাশে এসে মাইনাস ওয়ান হয়ে গেল। আশা করি বোঝা গেছে। এখন আমরা এখানে লক্ষ্য করি বলা হয়েছে ওয়াই বিলংস টু এন, মানে ওয়াইয়ের যে মানগুলো আমরা পাবো বা যেগুলো নিব সেগুলো অবশ্যই এন এর মধ্যে থাকতে হবে, তাই না? তাহলে লক্ষ্য করি ওয়াইয়ের মান পেয়েছি মাইনাস টু, এই মাইনাস টু কিন্তু এন এর মধ্যে নাই, তার মানে এই মাইনাস টু নিতে পারবো না। আবার একইভাবে এখানে ওয়াইয়ের মান পেয়েছি মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ান কিন্তু এন এর মধ্যে নাই, দেখতে পাচ্ছেন এন এর মধ্যে কি আছে নাই, তার মানে মাইনাস টু এবং মাইনাস ওয়ান আমাদের যেহেতু এন এর মধ্যে নাই তার জন্য আমরা এগুলো উত্তর হিসেবে নিতে পারবো না। আমরা এভাবে জাস্ট লিখে দেবো এখানে, যেহেতু মাইনাস ওয়ান, যেহেতু আমরা কি লিখতে পারি ওয়াই বিলংস টু এন, তাই না? তাই মাইনাস টু কমা মাইনাস ওয়ান গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। আশা করি বুঝে গেছে। মানে আমরা এই দুইটা উত্তর হিসেবে নিতে পারবো না। তাহলে আমাদের যেহেতু কোনো উপাদান পেলাম না, তার মানে সি হয়ে যাবে ফাঁকা সেট, তাই না? এই ফাঁকা সেট এটা দিবেন, অথবা চাইলে আপনারা সি ইকুয়ালস এই ফাঁকা সেট দিতে পারেন, যে কোনো একটা দিবেন, এটা দিবেন অথবা এটা। আশা করি বোঝা গেছে। আশা করি এটুকু বুঝতে পেরেছেন। এই মাইনাস টু মাইনাস ওয়ান যেহেতু এন এর মধ্যে নাই তার জন্য এই দুটা গ্রহণযোগ্য নয়, তাই না? যেহেতু এটার কোনো উপাদান নাই এই দুইটা ছাড়া, তার মানে কি হয়ে গেল, ফাঁকা সেট হয়ে গেল। আশা করি বোঝা গেছে। এখন আমরা এই খ নম্বর প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করব। খ নম্বর প্রশ্ন বলা হয়েছে a equals x such that x belongs to N, x square greater than 7 এবং x cube less than 190। আমরা এটা সলভ করার চেষ্টা করি। সো এটা হচ্ছে খ নম্বর। এখন খ নম্বরে আমরা লক্ষ্য করতে পারছি এখানে এ আছে, পাওয়ার সেট অফ এ, মানে এর শক্তি সেট নির্ণয় করতে বলা হয়েছে, তার মানে আমাদের এখানে এ লাগবে, তাই না? আর এ যেহেতু এখানে সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে, তার মানে এটাকে তালিকা পদ্ধতিতে প্রথমে প্রকাশ করতে হবে। তাহলে আমরা প্রথমে লিখে নিই, দেওয়া আছে এ ইকুয়ালস x such that x belongs to N such that x square greater than 7 এবং x cubed less than 190। তো আমরা ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম। এখন আমরা এটা যেভাবে দেখাবো এভাবে করলে হবে, কিংবা চাইলে আপনারা অন্যভাবে করতে পারেন, দেখিয়ে দিচ্ছি। দুইটা শর্ত আছে। আর এখানে কি বলা হয়েছে, এক্স বিলংস টু এন, মানে এক্স এর মানগুলা স্বাভাবিক সংখ্যার সেট থেকে নিতে হবে। তাহলে এখানে আমরা লিখে দেবো যে এখানে এন ইকুয়ালস স্বাভাবিক সংখ্যার সেট। তাহলে আমরা এটাকে সেট আকারে লিখে দিই, 1 2 3 4 চলে গেল অসীম পর্যন্ত, তাই না? চাইলে আরও কয়েকটা লেখা যেত, আর লিখলাম না। এখন আমরা এই প্রথম শর্ত নিয়ে কাজ করব, এক্স স্কোয়ার গ্রেটার দেন 7 শর্ত মতে। আমরা এই শর্তটা একটু ভাঙিয়ে দেবো অন্য জায়গাতে যাতে বুঝতে পারেন। এখন আমরা যদি এখানে মানগুলো বসাই এই শর্ততে, শর্ত কি হচ্ছে x square greater than 7, আমরা যদি এক্স এর মান 1 বসাই 1, তাহলে স্কোয়ার হয়ে যাবে, তাহলে কত পাবো 1, তার মানে এটা মিলছে। এখানে এক্স সমান যদি আমরা 2 বসাই তাহলে 2-এর উপর স্কোয়ার হয়ে যাবে, তাহলে কত হবে 4, এখানে পাচ্ছি, তাই না? সরি, এগুলো কি বলছি আমি, এখানে ভালো করে লিখি। এটা সত্য দেওয়া আছে, তাই না? তার মানে আমাদের এখন 1 2 3 এগুলো বসাতে হবে এক্স এর মান। তাহলে যদি এক্স সমান আমরা 1 বসাই তাহলে 1-এর উপর স্কোয়ার দিলে হচ্ছে 1 হয়ে যায়, আর এটা এভাবে আছে, এটা এভাবে আছে, তাই না? এখানে বলা হয়েছে 1 7-এর চেয়ে বড়, এটাকে সঠিক? সঠিক নয়। আবার এক্স সমান হচ্ছে 2, এখানে 2 বসাবো তাহলে কত হচ্ছে 4, সত্য দিয়ে দিলাম। এখানে বলা হয়েছে 4-এর চাইতে 7-এর চাইতে 4 বড়, এটা সঠিক? সঠিক নয়। এক্স সমান 3 বসাবো তাহলে কত হবে 3-এর উপর হচ্ছে স্কোয়ার, তাহলে হচ্ছে 9, আর সত্য আছে এটা, তাই না? তাহলে 9 7-এর চেয়ে বড়, সত্যতে মিলছে, তাই না? একইভাবে আমরা যদি এক্স সমান 4 বসাই তাহলে 4-এর উপর স্কোয়ার হবে 4 4 16, সত্য মিলছে। তারপর যদি আমরা এক্স সমান 5 বসাই, 5-এর উপর স্কোয়ার, 5 5 25, সত্য মিলছে। তার মানে এখন যতগুলো বসিয়ে যাবো সবগুলো সত্য মিলে যাবে, তাই না? তার মানে আমরা মান কি পাচ্ছি, এই 3 থেকে মিলছে, দেখেন ভালো করে 3 থেকে মিলছে, তার মানে 3 4 5 6 7 যতগুলো বসাবো সবগুলো পেয়ে যাব। তাহলে এই সত্য মতো আমরা কি পেলাম, এক্স এর মানগুলো পেলাম 3 4 5 6, এভাবে চলে গেল অসীম পর্যন্ত। আশা করি বোঝা গেছে, এগুলো সিম্পল জিনিস, তার জন্য আমি আর অত ব্যাখ্যা করলাম না। তাহলে প্রথম শর্ত মতো আমরা পাইলাম মানগুলো 3 4 5 6, তাই না, 7, এভাবে চলে গেল অসীম পর্যন্ত, মানে শেষ হবে না। এখন আমরা এই শর্ত নিয়ে কাজ করব। তাহলে কত হবে এখানে x cubed less than 190 সত্য মতে। আমরা এই সত্য মতে এখন দেখি কি বলা হয়েছে, x cubed less than 190। আমরা এখন এক্স এর মানগুলো বসাই, এক্স সমান 1, তাহলে ওয়ানের উপর কী হবে কিউবড, তাহলে হচ্ছে 1 হয়ে যায়। তাহলে বলছি এখানে একের চাইতে 190 বড়, ঠিকই আছে। এক্স ওয়ান হচ্ছে 2, রাইট? এক্স ওয়ান যদি 2 বসাই তাহলে আমরা কী পাচ্ছি, 2 এর উপর হচ্ছে কিউব মানে হচ্ছে 8, 190, ঠিক আছে। এক্স ওয়ান 3, তাহলে 3 এর উপর হচ্ছে পাওয়ার 3, তাহলে হচ্ছে কত 27, এর সত্য মিলছে তাই না? এক্স ওয়ান আমরা 4 বসাই, তাহলে 4-এর উপর পাওয়ার হচ্ছে কত 3, তাহলে 4 4 16, 4 16 64, তাই না? 64 সত্য মিলছে তাই না? এক্স ওয়ান হচ্ছে 5, 5-এর উপর হচ্ছে পাওয়ার 3, তাহলে হচ্ছে 125, সত্য মিলছে। এক্স ওয়ান আমরা 6 বসাই, তাহলে এক্সের জায়গাতে 6 বসালে 6, তারপর পাওয়ার 3, তাহলে হচ্ছে 216, 216 কিন্তু 190 চাইতে বড়, তার মানে মিলছে না। তার মানে আমাদের এই শর্তে এক্সের মান 1 থেকে 5 পর্যন্ত বসালে মিলছে, আশা করি বোঝা গেছে। তাহলে আমরা এই শর্তে পাইলাম 1 থেকে এক্সের মান 1 থেকে 5 পর্যন্ত। তাহলে এই শর্ত মতো আমরা কি পেলাম 1 2 3 4, এটা হচ্ছে 4, এটা হচ্ছে 5, আর এদিকে ডট ডট দেওয়া লাগবে না তাই না? এখন আমরা দেখতে পাচ্ছি মধ্যখানে কি আছে এবং, এবং থাকলে কি হয়, যেগুলো শুধুমাত্র মিলে সেগুলো নিতে হয়, মানে এবং থাকলে এই ইন্টারসেকশনের কাজ হয়। তার মানে আমাদের যেগুলো মিলবে সেগুলো শুধুমাত্র নিব। ওকে, তাহলে আমরা সুন্দর করে লিখে দিব শর্ত দুইটি হতে আমরা পাই। আমরা কি পাবো, এখানে এ দেওয়া আছে, তাহলে এ বসে গেল, সেটের নাম। এখন যেগুলো মিলছে সেগুলো বসিয়ে দিই, তাহলে 3 3 মিলছে 3 পেলাম, এই 4 4 মিলছে 4 পাইলাম, এই 5 5 মিলছে 5 পাইলাম। সো এর মানটা আমরা পেয়ে নিলাম এইভাবে, রাইট? আপনারা যদি এভাবে করতে চান দেখিয়ে দিচ্ছি, এভাবে অ্যাকচুয়ালি করলে একটু বড় হয়, তো দেখিয়ে দিই। আপনারা যদি এভাবে করতে চান তা হবে, আমি দেখাচ্ছি পরে, আগে এটা করা যাক। তাহলে আমরা কি পেয়েছি, এর মানটা, সেট এ এর মানগুলো পেয়ে নিয়েছি তাই না? এখন আমরা কি বের করবো, পাওয়ার সেট অফ এ, মানে এর শক্তি সেট বের করে নেব। তাহলে আমরা এ এর শক্তি সেট বের করে নিই, অতএব পাওয়ার সেট অফ এ শক্তি সেট নির্ণয় করা একবারে সিম্পল। প্রথমে সবগুলো বসিয়ে দিতে হবে। প্রথমে আমরা কি করবো, সবগুলো বসিয়ে দেবো 3 4 5। তারপরে আমরা এখন যেহেতু তিনটা করে বসিয়েছি আগে তিনটা, এখন দুইটা করে নিব। দুইটা করে নিলে আমরা কি পাই, এখানে একটু লেখার চেষ্টা করি 3 4 5। প্রথমে 3-এর সাথে কি নেব 4, তাহলে আমরা কি পেলাম 3 4, আবার 3-এর সাথে 5, 3 5, আবার 4-এর সাথে 5, তাই না? 4-এর সাথে কি নেব 5। এখন আমরা কি করবো, একটা করে নেবো, হ্যাঁ দুইটা করে নেওয়া হয়ে গেলো, একটা করে। এখন 3 4 5 এবং পরিশেষে কি নেবো একটা ফাঁকা সেট এবং ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দেবো। তাহলে এটা হয়ে গেল আমার পাওয়ার সেট অফ এ, এর শক্তি সেট নির্ণয়। আশা করি বুঝতে পেরেছেন, একটা সিম্পল অঙ্ক। আমি আবার দেখিয়ে দিচ্ছি খ নম্বরটা, আশা করি আপনাদের কোনো আর ডাউট নাই। এখন আমি আপনাদেরকে অন্যভাবে দেখিয়ে দেবো এই নিয়মটা, দেখতে পাচ্ছেন অনেকে এই নিয়মে করবে, তো চাইলে আপনারা এই নিয়মে করতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি, এখানে সুন্দর করে করে রেখেছি, আশা করি দেখা যাচ্ছে। এই নিয়মে করলে হয়, বাট এই নিয়মটা একটু বড়, লং প্রসেস। তাহলে এর মানটা পেয়ে নিয়েছি 3 4 5, তাই না? তারপরে এখানে আমরা কি বের করেছি, এ এর শক্তি সেট, দেখতে পাচ্ছেন এ এর শক্তি সেট বের করা হয়েছে। তো এটা হচ্ছে অ্যান্সার। তাহলে আপনারা চাইলে আগের মতো করতে পারেন কিংবা এই মতো করতে পারেন, হ্যাঁ, নো প্রবলেম। এখন আমি আপনাদেরকে এই গ নম্বর প্রশ্নটির সলিউশনটা দেখিয়ে দেবো। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন নির্ণয় করো। এটা হচ্ছে এস অন্বয়, রিলেশনটা দেওয়া আছে এখানে। এখানে দেখতে পাচ্ছেন x belongs to B, y belongs to B, তার মানে আমাদের এ বি এর সেটটা প্রয়োজন হবে। আর বি প্রথমে কি আছে, সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে, তার জন্য প্রথমে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে নিতে হবে। তাহলে আমরা গ নম্বর শুরু করে দিই। গ নম্বর প্রথমে আমাদের যেহেতু বি লাগবে তার জন্য লিখে নেব দেওয়া আছে B equals x such that x belongs to Z, Z মানে পূর্ণ সংখ্যা, তাই না? X square less than or equal to 4। এখন দেখতে পাচ্ছেন যেহেতু x belongs to Z আছে, তার মানে জেড হচ্ছে পূর্ণ সংখ্যার সেট। তাহলে এখানে জেড ইকুয়ালস পূর্ণ সংখ্যার সেট, ইন্টিজার, তাই না? তাহলে আমরা এটাকে লিখে দিই, পূর্ণ সংখ্যা মানে আমরা কি জানি, মধ্যখানে শূন্য, এদিকে থাকবে ঋণাত্মকগুলা, তাই না? এখানে ডট ডট, যেহেতু অসংখ্য আছে তার জন্য ডট ডট দিতে হবে, কোটি কোটি গেল। তারপরে পাশে পজিটিভ গুলো, তাই না? অসংখ্যগুলো আছে, মানে গণনা করে শেষ করা যাবে না, তাই না? এখন আমরা পূর্ণ সংখ্যা সেট লিখে নিলাম। এখন আমরা এই মানগুলো বসিয়ে দেবো এই সত্যতে, তাহলে হয়ে যাবে, ভেরি সিম্পল। তাহলে আমরা লিখে দিই যেহেতু x belongs to Z, তাই না, মানে x এর x z এর সদস্য, তাই না, তাই x equals আমরা এগুলো বসিয়ে দেবো dot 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 -3 -2 -1 0 1 2 3 dot dot dot, মানে অসংখ্য বসিয়ে পাই, বসিয়ে পাই। আশা করি বোঝা গেছে। আমরা সবগুলো বসিয়ে দেবো এই সত্যটি, তাই না? তো প্রথমে আগে ঋণাত্মকগুলো বসাই, এই থেকে বসাচ্ছি। এখন এক্স ইকুয়ালস -1 বসাই আগে, -1 হলে আমাদের শর্ততে কী দেওয়া আছে এক্স স্কোয়ার, তাই না? তাহলে এক্স স্কোয়ার বের করতে হবে, তাহলে -1 তার উপর স্কোয়ার, -1-এর উপর স্কোয়ার দিলে আমরা কী পাই, মাইনাসের উপর স্কোয়ার দিলে তো প্লাস হয়ে যায়, আর ওয়ানের উপর স্কোয়ার দিলে 1 হয়ে যায়, তাই না? আর সত্য দেওয়া আছে এটা, সত্যটা বসিয়ে দিই। এখন বলছে 4 একের চাইতে বড়, তাই না? আর এখানে সমান দিয়েছি, এটা পরে পরে দেখবো আমরা। তাহলে সত্য মিলছে। আবার আমরা কি বসাবো, এক্স ওয়ান হচ্ছে -2 হলে তাহলে এক্স স্কোয়ার লিখে দিলাম -2 তার উপর স্কোয়ার, মাইনাসের উপর জোর পাওয়ার থাকলে প্লাস হয়ে যায়, 2-এর উপর স্কোয়ার দিলে 4 হয়ে যায়, আর সত্য বসিয়ে দিলাম। তাহলে এই 4 আর 4 পরস্পর কি সমান, তার মানে নিচে যেহেতু সমান দেওয়া আছে তার মানে মিলছে সত্য। এখানে চাইলে আমরা লিখে দিতে পারি যা প্রদত্ত সত্য মানে, এখানে লিখে দিতে পারি যা প্রদত্ত শর্ত মানে, তাই না? এখন আমরা কি বসাবো, এক্স ওয়ান -3 বসাবো। এক্স ইকুয়াল -3 হলে এক্স স্কোয়ার -3 তার উপর হচ্ছে স্কোয়ার, মাইনাসের উপর জোর পাওয়ার থাকলে প্লাস হয়ে গেলো, 3-এর উপর স্কোয়ার দিলে হচ্ছে 9। এখন 9 কিন্তু 4-এর চাইতে বড়, তার মানে মিলছে না, তাই না? তার মানে আমরা কেটে দেবো আর লিখে দেবো যা প্রদত্ত সত্য মানে না। তার মানে এক্স এর নেগেটিভ মানগুলা 1 আর -1 আর -2 হলো, তাই না? -3 হবে না, -4 হবে না। এখন যতগুলো বসাবো মাইনাসেরগুলো সবগুলো হবে না, তাই না? রাইট? তার জন্য আমরা কি ডট ডট দিয়ে দিলাম। আবার কি বসাবো, এখন 0 থেকে এগুলো বসিয়ে দেবো, 0 থেকে পজিটিভগুলো বসাবো। আবার এক্স ইকুয়াল 0 হলে এক্স স্কোয়ার বের করতে হবে, তাই না? এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার মানে 0-এর উপর স্কোয়ার, তাহলে হয় 0, আর সত্য তো আছে এটা, মানে 0 4-এর চাইতে ছোট, যা প্রদত্ত সত্য মানে, প্রদত্ত শর্ত মানে, ওকে। আবার এক্স ইকুয়ালস 1 হলে এক্স স্কোয়ার, তাহলে 1-এর উপর স্কোয়ার, তাহলে 1 হবে, তাহলে 4 পেলাম, 1 4-এর চাইতে ছোট, তার মানে যা প্রদত্ত শর্ত মানে। এত বড় করে করা দরকার ছিল না, জাস্ট মানটা লিখলেই হতো, যেহেতু এটা গ নম্বর, অন্যগুলো করতে হবে, তাই না? এক্স সমান 2 হলে তাহলে এক্স স্কোয়ার 2 এর উপর স্কোয়ার, তাহলে হলো 4, যা প্রদত্ত শর্ত মানে, তাই না? আরেকটা লিখবো, তাহলে হয়ে গেল এক্স ইকুয়াল 3 হলে এক্স স্কোয়ার, তাহলে 3-এর উপর স্কোয়ার দিলে হচ্ছে 9, আর সত্য দেওয়া আছে এটা, তাই না? এখানে বলা হয়েছে 9 চাইতে 4 বড়, তার মানে সত্য মিলছে না, যা প্রদত্ত সত্য মানে না। তাহলে আমরা কি পেলাম, এখানে এক্স এর মান পেয়েছি -1 -2, এখানে পেলাম 0 1 2, তাই না? তাহলে আমরা কি পেলাম, বি কি পেলাম, বি এর এলিমেন্টগুলো লিখে দেবো। অতএব বি ইকুয়ালস -1 মাইনাস, এভাবে লিখি আমরা -2 -1 0 1 আর হচ্ছে 2। আশা করি বুঝতে পেরেছেন। আমরা এইভাবে লিখে দিলাম। ওকে, যেগুলো সত্য মিলেছে সেগুলো আমরা জাস্ট এখানে লিখে বি এর সেটটা পেয়ে নিয়েছি। এখন আমরা বাকি কাজগুলো করে নিব, যেটা হচ্ছে আমাদের আসল কাজ। এতগুলো না করলেই হতো, অযথা এতগুলো করলাম, জাস্ট আপনাদের বোঝার জন্য করলাম। ওকে, পরীক্ষাতে জাস্ট এই লাইনটা অন্য জায়গাতে বের করে এখানে বসিয়ে দিলে হতো, তাহলে এত বড় হতো না। যাই হোক, এখন আমরা এটা নিয়ে কাজ করবো। এস অন্যটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে নেব। আবার কি করি, আবার দেওয়া আছে S equals x comma y such that x belongs to B, y belongs to B এবং y minus x equals -1, y minus x equals -1। তাহলে একটা শর্ত দেওয়া আছে এখানে, আমরা লিখে নেব, তাই না? আশা করি আপনারা বুঝতে পারছেন। আর গরমের সময় ভিডিও বানাতে খুব বিরক্তিকর। এস এর বর্ণিত সত্য থেকে পাই, সত্য কি দেওয়া আছে এটা, তাই না? এটা লিখে নেব এখন। Y minus x equals -1, আমরা ওয়াইকে এক পাশে রাখবো, ওয়াইকে অধীন চলক বিবেচনা করবো তার জন্য, তাহলে প্লাস হয়ে গেল আর এখানে -1, তাহলে আমরা কি পেলাম y equals x minus 1। Okay, এখন আমরা ওয়াই এর মানগুলো বসিয়ে দেবো, এক্স এর মানগুলো বসিয়ে দিয়ে ওয়াই এর মান বের করব। এখন প্রত্যেক x belongs to a এর জন্য y equals x minus 1 এর মান বের করি। ওকে, মান বের করবে আমরা এখন, তার জন্য একটা ছক টেনে নেব, সারণীটা আঁকছি, এখানে x এখানে কি y। তাহলে আমাদের কি বলা হয়েছে x belongs to a, মানে x এর মানগুলো আমরা নেব এর মধ্যে থেকে। এ লিখেছি কেন, এখানে b হবে, এখানে যেহেতু b আছে, তাই না, এখানে b হবে, x belongs to b। তাহলে x এর মানগুলো আমরা b এর মধ্যে থেকে নেব। b আমরা কি বের করেছি দেখতে পাচ্ছেন, b হচ্ছে -2 -1 0 1 2, তাহলে 1 2 3 4 5, পাঁচটা আঁকতে হবে। তাহলে 1 2 3 4 5, তাহলে -2 -1, লেখাগুলো আজ খুবই খারাপ হচ্ছে, 0 1 2। ওকে, এখন আমরা জাস্ট এখানে মানগুলো বসিয়ে দিই, দিয়ে আমরা কি বের করি, ওয়াই এর মানগুলো বের করে নিই, right? Very simple and easy.
তাহলে ওয়াই ইকুয়ালস দেওয়া আছে এক্স মাইনাস ওয়ান, তাই না? এটা দেওয়া আছে। প্রথমে আমরা কী বসাবো, ওয়াই এক্স এর মান -2, তাহলে -2 বসালে কত হবে, -2 এই জায়গাতে -1, তাহলে হচ্ছে -3, তাহলে আমরা পেলাম -3। তারপর বসাবো -1, তাই না? এক্স এর জায়গাতে -1 আর এখানে আছে -1, তাহলে হচ্ছে -2, -2। তারপর বসাবো 0, এখানে এক্স এর মান 0 বসালে কত হবে -1, 1 বসালে কত হবে 0, 2 বসালে কত হবে 1। আশা করি এগুলো বের করা আপনাদের পক্ষে ইজি হবে। এখন আমরা লক্ষ্য করি এটুকু একটু মেইন জিনিস। তার আগে আমরা কি করব, এখানে একটা লিখে দিই এই বি এর মানটা, না কোথায় লিখবো, আলাদা জায়গাতে লেখা যাক। আমরা বি পি কি পেয়েছি, পি পেয়েছি হচ্ছে -2 -1 0 1 2, তাই না? এটা পেয়ে নিয়েছি। এখন আমরা লক্ষ্য করবো এখানে কি বলা হয়েছে প্রশ্নতে। প্রশ্নতে বলা হয়েছে x belongs to B, y belongs to B, মানে এক্স এর যে মানগুলো আমরা নিব সেগুলো বি এর মধ্যে থেকে নিব। তার জন্য আমরা এই এক্স এর মান হিসেবে, এই এক্স এর মান হিসেবে বি এর মানগুলো বসিয়ে দিয়েছি, রাইট? এখানে সবগুলো কিন্তু বি এর মান আছে। আবার এখানে কি বলা হয়েছে, x belongs to B, মানে y belongs to B, Y B এর সদস্য। খাঁটি বাংলায় বলতে গেলে ওয়াই এর মানগুলো আমরা বি এর মধ্য থেকে নিব, তাই না? ওয়াই এর মানগুলো কি বি এর মধ্য থেকে নিব, আর যে মানগুলো বি এর মধ্যে থাকবে না, ওয়াই এর যে মানগুলো সেগুলো আমরা নিব না। এখন আমরা লক্ষ্য করি এগুলো সব কি ওয়াই এর মান। আশা করি দেখা যাচ্ছে এগুলো সব ওয়াই এর মান। এখন দেখতে পাচ্ছেন -3 এই বি এর মধ্যে নাই, তাহলে -3 নিতে পারবো না। -2 বি এর মধ্যে আছে, -1 0 1, তাহলে এই সবগুলোর মধ্যে শুধুমাত্র -3 বি এর মধ্যে নাই, তার জন্য আমরা -3 নিতে পারবো না, রাইট? তাহলে আমরা লিখে দেবো যেহেতু -3 does not belongs to B, মানে -3 বি এর সদস্য নাই, কাজেই আমরা যে এখানে ক্রমজোড়টা পাবো সেটা কিন্তু নিব না, তাই না? এখানে আমরা যদি ক্রমজোড় আকারে লিখি তাহলে -2 আর এখানে হচ্ছে -3, এটা আমরা নিতে পারবো না। আর এটা কার ভিতরে থাকবে, কার ভিতরে থাকবে না, এটা হচ্ছে যে এই রিলেশন বা অন্যের মধ্যে থাকবে না, এস এর মধ্যে থাকবে না, তাই না? Does not belongs to S, right? এখন আমরা বাকি যেগুলো পাবো সেগুলো দিয়ে একটা রিলেশন তৈরি করে দেবো। অতএব আমাদের রিলেশন এস ইকুয়ালস বা অন্বয় এস, বাকিগুলো দ্বারা লিখে দিই। সেকেন্ড ব্র্যাকেট, এখানে -1 এক্স এর মান, -2 ওয়াই এর মান, 0 এক্স এর মান, 1 -1 ওয়াই এর মান, তো এখানে 1, 0 2, 1। আশা করি বুঝতে পেরেছেন, এটা হচ্ছে আমাদের অন্বয়, তাই না? এখানে আমাদের বলা হয়েছে ডোমেন বের করতে। ডোমেন মানে কি, প্রথম ঘরগুলো। অতএব ডোমেন এস সমান আমরা কি লিখবো, প্রথম ঘরগুলো -1, তারপর হচ্ছে যে 0 0, এখানে হচ্ছে 1 আর এখানে হচ্ছে কি 2। আশা করি বোঝা গেছে। এটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। আপনারা যদি এখনও না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।